নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই সয়াবিন। তো এর জন্য আমি এখানে সয়াবিনটা নিয়ে নিয়েছি, জল ঝরিয়ে সেদ্ধ করে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এবার আমি কড়ার মধ্যে তেল দেবো। আমি সর্ষের তেলই দিচ্ছি, আপনারা সাদা তেলেও কিন্তু করতে পারেন। অল্প একটু তেল আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি কড়ার চারপাশে একটু তেলটা লাগিয়ে নিলাম, যাতে করে না কিছু দিলে কড়ার মধ্যে সেই তেলটার মধ্যে আটকে যায় কড়ার মধ্যে। দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, তাহলে সয়াবিনের আলুটা দেওয়ার সাথে সাথেই গায়ে জলটা কিন্তু আসবে না। প্রথমে আমি সয়াবিন থেকে আলুগুলো বেছে বেছে আলুগুলো আগে ভেজে নেব। সমস্ত আলুই আমি ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমি একটুখানি ভাজা ভাজা করে নেবো, একটু লাল করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দেব না এখন, আগে আমি এগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নেব। আলুগুলোও কিন্তু আমার প্রায় সেদ্ধ করাই, একটু ছোট ছোট করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। কড়ার মধ্যে আরও অল্প একটুখানি তেল দেবো সোয়াবিনটা ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে করে করে সোয়াবিনগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। সোয়াবিনগুলো থেকে আমি কিন্তু জল ঝরিয়ে রেখে দিয়েছি। সোয়াবিনগুলো কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। একটা যে বাটিতে আলু তুলেছি ওই বাটিতে ঢেলে নেব। এবার আমি কড়ার মধ্যে আরও একটু অল্প তেল দিলাম।
তো বন্ধুরা, এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কেটেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, যেহেতু এটা দই সয়াবিন, তাই আমি এটার মধ্যে কিন্তু কোনো রকম টমেটো ইউজ করব না। আমি এতে দিয়ে দেব টক দই। তো আগে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তো আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে একটা মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কেটেছিলাম, তার মধ্যে অর্ধেকটা আমি দিলাম কড়াইতে আর অর্ধেকটা এখানে দিলাম। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো আরও দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এবার কড়াইতে যে মশলাটা আছে তার মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দেব, বেশি দেব না, তাহলে গন্ধ বেরোবে রসুনের। তো 1 চামচ রসুন বাটা আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব কিছু মশলা। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। ওটাও আমি আন্দাজ করেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। 1 চামচই দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও, অল্প একটু, মানে ছোট চামচের 1 চামচ আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম কাজু, চারমগজ, টমেটো কিছুই ইউজ করছি না, শুধুমাত্র পেঁয়াজ, আদা, রসুন আর অল্প একটু টক দই আমাকে দিতে হবে, যেহেতু এটা দই সয়াবিন। তো আমি জল ঝরানো টক দই নিয়েছি, সেইটা আমি মিক্সির মধ্যে দিয়ে মিক্সিটাকে আর একবার জাস্ট দইটা একটুখানি মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়ে আসবো। ফ্রিজের ঠান্ডা টক দই কোনো রকমই কোনো খাবারে বা কোনো মশলার মধ্যে দেবেন না, তাহলে কিন্তু দইটা ছানা কেটে যাবে। এতটা মতো দই আমি নিয়েছি। তো বন্ধুরা, ফেটানো টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, তাই আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। হাফ চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এটা আপনারা নাও দিতে পারেন, তবে টক দই দিলে আমি একটু চিনি দিই। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু ঘি। সামান্য একটু ঘি আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষাবো। দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন সামান্য দিলাম, পরে নামাবার সময় আবার একটু দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। তো দেখুন, সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো আমি সয়াবিন আলুগুলো সেদ্ধ করা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকেই মশলাটা কষাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেব ওই যে বাটিটা মিক্সিতে আমি সব বেটেছিলাম, সেই হাড় দইয়ের পেস্ট করেছিলাম, সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিলাম, কারণ নইলে মশলাটা কিন্তু তলায় ধরে যাবে। তো আমি আরও খানিকক্ষণ এই সয়াবিন আলুটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকমই কিন্তু জল দেবেন, কম বেশি নিজেদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা করে নেবেন। আমি খুব বেশি জলও দেবো না, আবার খুব যে মাখো মাখো হবে তাও না। এরকম আমি জল দিলাম 1.5 কাপ মতো। এবার এটা ফুটবে, ফুটে গেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা, সয়াবিনটা একদমই ফুটে গেছে খুব ভালোভাবে। তো আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। তখন আমি একবার ঘি দিয়েছিলাম, তো আমি এখন এখানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, একদম স্বাদের জন্য, একটু ভালো স্বাদ আসবে সেই জন্য। আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, তখন আমি দিয়েছিলাম, বাট আরও একটু সামান্য একটুখানি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই হলো আমার আজকের রেসিপি দই সয়াবিন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর বন্ধুরা প্লিজ প্লিজ প্রচুর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা, আমাদের পাশে একটু থাকবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্নার বিষয়, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।